আজকের রেসিপি দেখুন, আর এইটা কে কি নাম দেবে সেটা আপনারা কমেন্টে জানাবেন। আর এইভাবে বাচ্চাদের বানিয়ে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবে, আপনাদের কাছে অনুরোধ রইল। আমি কি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথম আমি বেবিকর্নগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা ক্যাপসিকাম লাগবে, এই যে সুইট কর্ন নিয়েছি, একটা বকুলি নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো এই যে আদা রসুন, একটা পেঁয়াজ। দেখুন আমি এটা কিভাবে তৈরি করছি। বকুলিটাও কিছুটা কেটে নেব, ছোট ছোট করে কেটে নেব। এই কাঁচা লঙ্কাটা গোল গোল করে কেটে নেব। এই বেবিকর্নগুলো আমি সুন্দর করে দুফাল করে কেটে নেব। খুব নরম, এটা একটু হালকা সেদ্ধ করব, তাই আমি এইভাবে কেটে নেব। আমি এইগুলো আর দেখাচ্ছি না, এগুলো হালকা করে অল্প একটু সেদ্ধ করে নেব, তখন দেখাবো জলের মধ্যে দিয়ে। আমি রসুন পেঁয়াজটা কেটে নেব, একটাই পেঁয়াজ দেব। আদা রসুনটা ছোট্ট ছোট করে কুচিয়ে নেব।
বেবিকর্ন আর সুইট কর্নটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এটা ঢেলে নেব। সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু নুন ছড়িয়ে দেব, গোলমরিচ দেব ঝাল হওয়ার জন্য। এবার দেব কর্নফ্লাওয়ার, আমি 2 চামচের মতন দিচ্ছি। মাখিয়ে নেব। এটা আমি হালকা তেল দিয়ে এটা একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর এর মধ্যে সব কিছু মিশে গেছে। আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, একদম অল্প তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি সুন্দরভাবে সাজিয়ে ভেজে নেব। এইভাবে সুন্দর করে সাজিয়ে দেব। থালার মধ্যে এইভাবে উঠিয়ে নেব। এই অল্প একটু তেল আছে, এর মধ্যে যে রসুন আর একটু আদা এটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর এই যে কাঁচা লঙ্কাটা, বড় কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব বকুলি, ক্যাপসিকাম আর পেঁয়াজ, সবই একসাথে আমি এগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ নুন দিয়ে হালকা করে ভেজে নেব।
দেখুন কত সুন্দর ফ্রাই হয়েছে। এর মধ্যে আমি দেব সস, সস দিয়ে দিচ্ছি, দিয়েছি এক সিপির মতন আমি দিয়ে দেব সয়া সস। এগুলো বাচ্চাদের একদম প্রিয় খাবার। এইভাবে যদি বাড়িতে প্রতিদিনই সন্ধ্যের সময় টিফিনে বানিয়ে দেওয়া হয়, কোনো কিছু বাদ দিয়ে, এগুলো বাচ্চাদের পুষ্টিকর খাদ্যও আছে, সবজি। আর এবার আমি দেব এর মধ্যে দেব আমি মধু। এক চামচের মতন মধু দিয়ে দেব। একটু মিষ্টি লাগবে, যেহেতু সোয়া সসটা আছে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। একটু জল দেব। এটা বেবি কর্ন, তাই ওতে আমি দিয়ে দেবো সুইট কর্নগুলো সেদ্ধ করে রেখেছিলাম। এবার বেবি কর্নগুলো ফ্রাই করে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সাথে থাকবেন।